আসসালামু আলাইকুম প্রিয় ভোকেশনাল নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তোমাদের আগামীকাল যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা হলো গণিত। আর এই গণিত পরীক্ষার যে নমুনা প্রশ্ন আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, তোমরা যারা নমুনা প্রশ্ন দেখোনি তারা এখনই দেখে নাও, ঠিক আছে? আগে ওই নমুনা প্রশ্ন দেখে তারপরে এখানে তুমি এই ভিডিওটা দেখো, ঠিক আছে? তো নমুনা প্রশ্ন আমি দেখাইছিলাম যে তোমাদের গণিত বইয়ের চারটা বিভাগ থাকবে। কয়টা? মানে গণিত প্রশ্ন চারটা বিভাগ থাকবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, গহ বিভাগ, ঠিক আছে? এই ক বিভাগে তোমাদের পাঁচটি অধ্যায় থাকবে। কয়টি অধ্যায়? পাঁচটি অধ্যায়। এই পাঁচটি অধ্যায় থেকে তোমাদেরকে 10টি প্রশ্ন করবে। কয়টি প্রশ্ন? 10টি প্রশ্ন। এই 10টি প্রশ্নের ভিতরে তুমি 60টি প্রশ্ন উত্তর দিতে হবে। একটি প্রশ্নের জন্য তুমি পাবে 4 মার্ক করে, 4 7 28। এই পাঁচটা অধ্যায় থেকে তুমি 28 মার্ক তোমার লিখতে হবে, ঠিক আছে? তো এখন আসো আমরা এই ক বিভাগের আজকে সাজেশন দিব, মানে এই ক বিভাগের এখন এই ভিডিওতে সাজেশন দিব, তারপরে খ বিভাগ দিব, তারপরে গ, তারপরে গহ, চারটা ভিডিও করবো আমি। কারণ এগুলো যদি আমি একসাথে করতে যাই অনেক বড় হয়ে যাবে, তোমরা এত বড় ভিডিও তোমরা দেখো না, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমি এই ক বিভাগের যে পাঁচটি অধ্যায়, এই পাঁচটি অধ্যায়ের আমি গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আমি বেছে নিয়েছি। আর তোমরা অনেকে বলতে পারো স্যার বই থেকে দেখান কেন, গাইড থেকে দিবেন না? না, গাইড থেকে তোমরা গাইড ফলো করো না, তোমাদের প্রশ্ন করো বই থেকে, মেইন বই থেকে প্রশ্ন করবে, হুবহু হুবহু প্রশ্ন করবে, ঠিক আছে? বা একটু সংখ্যা একটু ঘুরাইতে পারে, ঠিক আছে? তোমরা আগে মেইন বই ফলো করো। মেইন বই যদি তোমার কমপ্লিট হয়ে যায়, মেইন বই যদি দেখো আমি যেগুলো দেখাইতেছি সেগুলো পারো, তারপর তুমি অনুশীলনী প্র্যাকটিস করবা। আমি ভিডিওতে সব বলে দিই, তারপর তুমি কিন্তু কমেন্ট করো যে আমি এটা চাই এটা চাই, কিন্তু এটা আমি ভিডিওতে বলছি, কিন্তু তোমরা কিন্তু ওই বিষয় নিয়ে আবার কমেন্ট করো, কিন্তু ওই বিষয়ে আমি ভিডিওতে বলেছি। আমি বলতেছি তোমরা শোনো, আগে তোমরা আমি যেই যেই ইম্পর্টেন্ট অঙ্কগুলো দেবো সেগুলো তোমরা আগে সলভ করে ফেলবে, সেগুলো তোমরা অঙ্ক করে ফেলবে। করার পরে তোমরা কি করবে, ওই অধ্যায়ের অনুশীলনী অঙ্কগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে? অনুশীলনী প্র্যাকটিস করার পরে যদি তোমার সময় থাকে তুমি কি করবে, গাইড ফলো করতে পারো, গাইড ফলো করবা পরে, কিন্তু আগে গাইড ফলো করবে না, আগে মেন বই আমি যেগুলো দাগে সেগুলো ফলো করবা, তারপরে তুমি অনুশীলনী প্র্যাকটিস করবা। অনুশীলনী প্র্যাকটিস করার পরে তারপরে কী করবা, গাইড যদি সময় থাকে গাইড ফলো করতে পারো, আর না এলে দরকার নাই, ঠিক আছে? শুধু মেন বই ফলো করবা। তো এখন আসো, আগে তুমি নমুনা প্রশ্ন দেখতে হবে। নমুনা প্রশ্ন না দেখলে তুমি বুঝবা না যে প্রশ্ন কী কোন থেকে করে, কীভাবে করবে, ঠিক আছে? এটা বুঝবা না, আগে নমুনার ভিডিওটা দেখে আসো। তারপরে দেখো এখানে ক বিভাগে আমি পাঁচটি অধ্যায় নিয়ে এখন সাজেশন দেবো। দেখো তোমরা মেন বইটা বের করো, মেন বইটা হাতে নাও, আমি তোমাদের পৃষ্ঠা নাম্বার বলতেছি, তোমরাও পৃষ্ঠা নাম্বার বের করো। তোমরা বের করবে 6 পৃষ্ঠা। 6 পৃষ্ঠার উদাহরণ 1 নাম্বার এই অঙ্কটা করবা, গঠন পদ্ধতিতে ফোকাস করো, মানে সেট গঠন পদ্ধতিতে ফোকাস করো, এই অঙ্কটা করবা। তারপরে তোমরা 7 পৃষ্ঠা বের করবা। 7 পৃষ্ঠার তোমরা এই উদাহরণ 2 নাম্বার, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই 1 আর 2 অনেক ইম্পর্টেন্ট, এই 2 নাম্বারটা দাগাও। তারপরে তোমরা পড়বে সেট কাকে বলে, হ্যাঁ অসীম সেট কাকে বলে, সসীম সেট কাকে বলে, এগুলো একটু পড়ে নিও, কারণ যদি প্রশ্ন করে ফেলে, ঠিক আছে? তারপরে তোমরা পৃষ্ঠা নাম্বার বের করবে, তোমরা 14 পৃষ্ঠা বের করবে। 14 পৃষ্ঠার তোমরা এই উদাহরণ এই অঙ্কটা করবা, A equal to second bracket 0, 1, 2 হলে পি ব্র্যাকেট এ নির্ণয় করো, মানে পাওয়ার নির্ণয় করো, ঠিক আছে? মানে উপসেট নির্ণয় করতে বলছে, এই সেটের উপসেট নির্ণয় করতে বলছে। তোমরা এই অঙ্কটা একটু করে নিও। তারপরে তোমরা 16 পৃষ্ঠা বের করবে। 16 পৃষ্ঠার এই উদাহরণটা তোমরা করবে, A equal to x যেন x belongs to Z, Z মানে হলো পূর্ণ সংখ্যা -2, এই একটু দেখে নিও। এই অঙ্কটা তোমরা আমি আমার ভিডিওতে, আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিও ফোকাস করেছি, মানে পাবলিশ করেছি, তোমরা ওই ভিডিও চাইলে দেখতে পারো, অঙ্কটা আমি করাইছি, ঠিক আছে? 16 পৃষ্ঠা আছে। তারপর হলো তোমাদের 17 পৃষ্ঠা যাবা, 17 পৃষ্ঠা তোমরা এই উদাহরণটা করবা, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট। তারপরে হলো তোমার তারপরে দেখি, তো এখানে নাই, হ্যাঁ ওকে, তো 28 পৃষ্ঠা, ও সরি, এখন তোমরা কি করবা, এই উদাহরণ শেষ, ঠিক আছে? উদাহরণ শেষ হলে তোমরা একটু অনুশীলনী প্র্যাকটিস করবা। যেমন এখানে তালিকা পদ্ধতি আছে, তারপরে সেট গঠন পদ্ধতি আছে, প্রশ্ন এরকম থাকবে, তালিকা পদ্ধতি প্রকাশ করো, এরকম দুইটা থাকতে পারে, হ্যাঁ তুমি দুইটা দিতে হবে। তারপর গঠন পদ্ধতি প্রকাশ করো, দুইটা থাকবে, হ্যাঁ দুইটা দিতে হবে, একটা লিখতে পারলে 2 মার্ক, আর একটা লিখতে পারলে 2 মার্ক করে পাবা, ঠিক আছে? এটি 4 মার্ক, একটা করতে পারলে কিন্তু 4 মার্ক দিবে না, 2 মার্কে দিবে, ঠিক আছে? তো তোমার মনে করো তালিকা পদ্ধতি প্রকাশ করো, লিখবে দুইটা প্রশ্ন দেওয়া থাকবে, দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে, ঠিক আছে? তো এগুলো একটু তোমরা দেখে নিও, এগুলো অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? অনুশীলনী দেখে নিও, উদাহরণ করা শেষ হলে অনুশীলনী দেখবা, ওকে? তারপর অনুশীলনীর ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট মনে হচ্ছে আমার এটা, যে তোমরা একটু এই 10 নম্বর অঙ্কটা একটু করো, অনেক সহজ অঙ্ক এগুলো, সেট তো অনেক সহজ, তো এই 10 নম্বর অঙ্কটা একটু করে নিও। তারপরে তোমরা আসবে অনুক্রম ধারা অধ্যায়, ঠিক আছে? অনুক্রম ধারা অধ্যায় 33 পৃষ্ঠা বের করবা। 33 পৃষ্ঠার এই ক নাম্বার নিচের অনুক্রমটি সাধারণ পদ নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটু ঘুরে দিতে পারে, সাধারণ পদের জায়গায় এনতম পদ নির্ণয় করতে বলতে পারে, এনতম পদ যে কথা, সাধারণ পদ একই কথা, ঠিক আছে? তো এই এনতম পদ এবং সাধারণ পদ তোমরা একটু নির্ণয় করে ফেলো, এটা তোমাদের গাইডে তো ইনশাল্লাহ আছে অ্যান্সার, ঠিক আছে? যদি তোমরা যদি বলো, কমেন্ট করে বলো স্যার আমাদেরকে এই অনুক্রম ধারার এই অঙ্কটা একটু করায় দেন, তো আমি করায় দিব, ঠিক আছে? অনেক সহজ আছে এগুলা। তারপরে আমি দেখছি অঙ্ক করাতে গেলে অনেক সময় লাগে, বুঝছো? তো সাজেশন তুমি কখন আর অঙ্ক করাম কখন, তো এগুলো তো আমার মতে তোমরা তো এই অধ্যায়গুলো তোমরা কমপ্লিট করে ফেলছো, কারণ এক বছর ধরে বইটা পড়তেছো, ঠিক আছে? আশা করি তোমরা এই অধ্যায়টা কমপ্লিট করেছো, তোমাদের স্যারে পড়াইছে। তারপরে তোমরা আসবা 38 পৃষ্ঠা, ঠিক আছে? এই 38 পৃষ্ঠার উদাহরণ 7 নম্বর by very very important, very very important, ঠিক আছে? এই 7, 11, তারপরে 15, 19, এটা একটু দেখে নিও, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। 7 নাম্বার, তারপর মাথা খাটাও, এটাও তোমরা দেখে নিও, এটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপরে দেখো তোমরা তারপরে পৃষ্ঠায় তোমরা কি করবা, এই ক একক কাজ ক এবং খ করবা, ঠিক আছে? দিলাম এটা। তারপরে হলো তারপরে তোমরা যাবা, তারপরে তোমরা 43 পৃষ্ঠা যাবা। 43 পৃষ্ঠা তোমরা একক কাজ কমপ্লিট করবা। একক কাজ এই ক এবং এই খ, সরি ক এবং গ, ঠিক আছে, ক এবং ঘ কমপ্লিট করবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আমি অঙ্ক দেখাইতেছি, আর তোমাদের একটা কথা বলে নিই। আমরা জানি যে তোমরা তো অনেকে শুনেছো যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা হারাম। তো আমি ইউটিউব থেকে এখনও কোনো টাকা ইনকাম করি না, কারণ কি আমার ইউটিউব চ্যানেলে 17,000 সাবস্ক্রাইব হয়েছে এবং 4,000 ঘন্টার ওয়াচ টাইম অনেক ওভার হয়ে গেছে। তো আমি ইনকাম করি না, কারণ কি ইউটিউব ইনকাম হারাম, তো আমি হারাম খেতে চাই না। তো তোমরা বলতে পারো যে কেন ভিডিও করেন কষ্ট করে, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি। আর আমার একটা লক্ষ্য আছে, লক্ষ্য না থাকলে তো কোনো মানুষ কোনো কিছু কাজ করে না। তো আমার একটা লক্ষ্য হলো যে আমার চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইব হলে আমার খুব ভালো লাগবে। এই একটা আমার লক্ষ্য যে 1 লাখ সাবস্ক্রাইব পূরণ করা, ঠিক আছে। আমার কোনো টাকা পয়সার দিকে আমার কোনো ইয়া নেই, আমি টাকা মনিটাইজেশন অনও করি নাই। তো তোমরা ওরকম ভাবো না যে আমি ভিউর আশায় তোমাদেরকে ভিডিও করি। তোমরা যদি বলো যে ভাই আমার প্রমাণ দেন যে আপনি ইউটিউবে ইনকাম করেন না, তো আজ আমি চাইলে আমি তোমাদের ভিডিও করে দেখাবো, মানে স্ক্রিন শেয়ার করে দেখাবো যে আমি ইউটিউবে কোনো মনিটাইজেশন অন করি না এবং টাকা ইনকাম করি না, ঠিক আছে। আমি তোমাদের ভালোর জন্যই, আমি তোমাদের উপকার করার জন্যই আমি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি, ঠিক আছে। আর আমার একটা স্বপ্ন হলো যে আমার চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইব হলে আমার কাছে খুব ভালো লাগবে, এইটা আমার আশা, ঠিক আছে, এছাড়া আর কিছু না। আর 1 লাখ সাবস্ক্রাইব তো তোমরা তো সাবস্ক্রাইব করলে তো তোমাদের কোনো ক্ষতি নেই, তোমাদের তো কোনো টাকা যাচ্ছে না, সাবস্ক্রাইব করবা, এতে আমি একটু খুশি হই, আমার ভিডিও আপলোড করতে একটু ভালো লাগে, অনুপ্রেরণা জাগে, ঠিক আছে। আর লাইক করো, ঠিক আছে। এই আমার ভিডিও তুমি দেখো না দেখো, যদি যারা দেখো তারা একটু ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করো। আর আমি ওই তোমার টাকার আশায় কখনো ভিডিও আপলোড করি না, ঠিক আছে। নাহলে তো আমি লাখ লাখ টাকা ইনকাম করতে পারতাম, কারণ এই টাকাটা হারাম, ঠিক আছে। হারাম খেয়ে লাভ আছে? হারামের কোনো বরকত থাকে না। তারপর দেখো এই 48 পৃষ্ঠা, তোমাদের ভালোবাসা, তোমাদের কমেন্টগুলো আমার খুব ভালো লাগে, সেজন্য আমি এই সাজেশন দিতেছি। তোমরা দেখি কমেন্ট খুব সুন্দর করে কমেন্ট করো যে আমাদের এই সাজেশন দেন, কি সুন্দর কথা তোমাদের। তোমরা অনেক ভালো ছেলে। আমি দেখছি অনেক ইউটিউব চ্যানেলে ছাত্রদের মানে এমন কথা কয়, বাজে কথা কয় ওই স্যারকে, কিন্তু আমার চ্যানেলে এরকম কেউ বাজে কথা কোনো ছাত্র দেখিনি, কমেন্ট পাইনি এখনও। যাক, তোমরা অনেক ভালো ছেলে, স্মার্ট বয়। দেখো এই 48 পৃষ্ঠা তোমরা একক কাজ এবং ক এবং খ এটি করবা। তারপরে হলো তোমরা মাথা খাটো বা এটা কত ইম্পর্টেন্ট, কে এর মান নির্ণয় করো, মানে কে এর মানের জন্য, মানে কে এর মান নির্ণয় করতে হবে, ঠিক আছে। তোমরা একটু করো, এটা সাধারণ অন্তর, এর সাধারণ পদ, ঠিক আছে, নির্ণয় করো। সাধারণ পদ মানে কি? সাধারণ পদ হলো এনতম পদ, ঠিক আছে, মনে রেখো। তারপরে তোমরা এই 49 পৃষ্ঠা যাবা। 49 পৃষ্ঠার এই যে এই গাউসের সূত্র ব্যবহার করে 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। আশা করি তুমি অঙ্কটা করেছো, ঠিক আছে। তোমাদের স্কুলে কিন্তু প্রত্যেকটা অধ্যায় কিন্তু মানে প্রত্যেকটা পৃষ্ঠা কিন্তু তোমাদের করাইছে স্যারেরা, হ্যাঁ, আমার জানা মতে।
আমি আমার স্টুডেন্টকে প্রত্যেকটা পৃষ্ঠা অঙ্ক করাইছি, দাগ দেওয়া আছে, প্রত্যেকটা পৃষ্ঠা অঙ্ক করাইছি, ঠিক আছে। তারপরে দেখো এখানে কিছু নাই, এটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে। তারপরে দেখো একক কাজ, একক কাজ তোমরা এই ক এবং খ করবে, এটা হচ্ছে 53 পৃষ্ঠার ক এবং খ, এটা একটু করে নিও। তারপরে তোমরা 55 পৃষ্ঠা দেবা, 55 পৃষ্ঠার সমস্যা, এই সমাধানটা করবা, ঠিক আছে, এটা থাকতে পারে ইনশাল্লাহ। তারপরে তোমরা এখানে অনুশীলনী অঙ্ক করা লাগবে না, এখানে অনুশীলনী দেখি না আর কিছুই। তো তোমরা অনুশীলনী যদি করো অঙ্ক F7 করতে পারো, ঠিক আছে, এটা অনুশীলনী তোমার সাথে 58 পৃষ্ঠার 7 নাম্বার করতে পারো, হ্যাঁ, তারপরে তোমার 9 নাম্বার 10 নাম্বার এগুলো করতে পারো, ঠিক আছে। তো তারপরে আমরা লগারিদমের অঙ্ক আসি। লগারিদম এখানে নাই, দেখি লগারিদমে এখানে আছে তোমার 69 পৃষ্ঠার তোমরা উদাহরণ 1 করবা, উদাহরণ 2 করবা। তারপরে হলো 70 পৃষ্ঠার 3 4, তারপরে এই যে মান নির্ণয় করো, বাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। মান নির্ণয় বলবো যে প্রশ্নটা উঠে বা লিখবো মান নির্ণয় করো, তারপরে প্রশ্ন উঠে দিব, মান নির্ণয় করবো, মান নির্ণয় করো, প্রশ্নটা উঠে দিব, ফার্স্ট দেবো উঠে দিব, তোমার এই অঙ্কটা করতে হবে, ঠিক আছে, এটা অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখো এখানে 72 পৃষ্ঠার এই যে 12% চক্রবৃদ্ধি মুনাফা, এটাও অনেক ইম্পর্টেন্ট ভাই। তারপরে তোমরা এই 73 পৃষ্ঠা তোমরা এই কাজটা একটু করবে, ঠিক আছে, এই যে মাথা খাটাও এটা করো। তারপরে তোমরা 77 পৃষ্ঠার এই উদাহরণ 1 নাম্বার সলভ করবে, ঠিক আছে। তারপরে তোমরা 80 পৃষ্ঠার তোমরা অনুশীলনী কাজ 4, 5 এবং 7 আমার কাছে খুবই ইম্পর্টেন্ট মনে হচ্ছে, তোমরা একটু করে নিও। তারপরে তোমরা যাবে পৃষ্ঠা নাম্বার 89, ঠিক আছে, 89 পৃষ্ঠার তোমরা এই উদাহরণ এটা করবা, ঠিক আছে, আর এই জোড়ায় কাজ এটা একটু করবা, ঠিক আছে, এই যে এগুলো তিনটা করবা, ওকে, এগুলোই আসবে ইনশাআল্লাহ। তারপরে তোমরা 91 পৃষ্ঠা যাবা, 91 পৃষ্ঠার জোড়ায় কাজ এটাগুলো সমাধান করবা, আর কিছুই করা লাগবে না এখানে। তারপরে তোমরা এই 98 পৃষ্ঠা দেবা, 98 পৃষ্ঠার তোমরা যে একক কাজ দেখো গুণ করো, এই সংখ্যাকে এই সংখ্যা দ্বারা গুণ করো, এই সংখ্যাকে এই সংখ্যা দ্বারা গুণ করো। তারপরে এই যে ভাগ করো, দেখো এই সংখ্যাকে এই রাশিকে এই রাশি দ্বারা ভাগ করো, এই রাশিকে এই রাশি দ্বারা ভাগ করো, এগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলো একটু করে নিও। তোমরা একটু আবার ঘাবড়ে যাও না, প্রশ্ন অনেক হার্ড করবে না, অঙ্ক পরীক্ষা তত হার্ড হবে না, তুমি একটু ভালো করে অঙ্কগুলো করো, সহজ সহজেই হবে, প্রশ্ন তত হার্ড করবে না, ঠিক আছে, বই থেকেই দিবে, তোমরা কনফিউশন করো না, বইয়ের অঙ্কগুলো করো, ইনশাআল্লাহ কমন পাইবা। তারপরে উদাহরণে যে এটাকে বলছে কি উৎপাদক বিশ্লেষণ করতে, দেখো এটা সমাধান করে দিছে কিন্তু এখানে, ঠিক আছে। তারপরে দেখো জোড়ায় কাজ, এটা উৎপাদক বিশ্লেষণ, এটা উৎপাদক বিশ্লেষণ করবা, ঠিক আছে। উৎপাদক বিশ্লেষণ থেকে প্রশ্ন করবে ভাই, এটা প্রশ্ন করবে এখান থেকে তুমি, আমি বলতেছি তোমাদের এখানে কমন দিতেছি, এই যে এই উদাহরণ এইটা এইটা, তারপরে হলো এই যে উৎপাদক বিশ্লেষণ করো, এগুলো কিন্তু উৎপাদক বিশ্লেষণ, এইটা এখানে এই কয়টা, ঠিক আছে, এই আর এইটা এইটা, এইগুলা এই কয়টা অঙ্ক করো করে যাও, ঠিক আছে। আর এখানে কিছু আছে, ঠিক আছে, এখানেও উৎপাদক বিশ্লেষণ আছে। এই তিন পৃষ্ঠার থেকে প্রশ্ন একটা না একটা দুইটা প্রশ্ন আসবেই, মানে 4 মার্কের প্রশ্ন আসবেই, ঠিক আছে। তুমি একটা রুলস যদি জানতে পারো তো তুমি ব্যক্তি চারটাই পারবা, মানে এই তিন পৃষ্ঠারই তিন সব দিয়ে অঙ্ক পারবা, ঠিক আছে। যদি বলো যে উৎপাদক বিশ্লেষণ থেকে আমাদের একটু সহজভাবে শিখিয়ে দেন, তো আমি কমেন্ট করো, আমি শিখিয়ে দিব, ঠিক আছে। তারপরে এখানে দেখো এই যে আংশিক ভগ্নাংশ, আংশিক ভগ্নাংশ একটা প্রশ্ন থাকতে পারে মতে, এই উদাহরণ, এই আংশিক ভগ্নাংশ এটা হচ্ছে তোমার 108 পৃষ্ঠার, এই উদাহরণটা দেখে নিও, আংশিক ভগ্নাংশ। তারপরে দেখো এখানে 112 পৃষ্ঠার অনুশীলনী, এই যে উৎপাদক বিশ্লেষণ করো, তিনটা অনেক ইম্পর্টেন্ট। তারপরে আমরা চলে যাব 123 পৃষ্ঠা। 123 পৃষ্ঠার আমরা এই উদাহরণ এক করব, এই উদাহরণ একগুলো সমাধান করবো। এখানে বলছে কি প্রতিস্থাপন পদ্ধতি সমাধান করো, বলবো যে প্রতিস্থাপন পদ্ধতি সমাধান করো, এরকম একটা রাশি দেওয়া থাকবে আর এরকম একটা রাশি দেওয়া থাকবে, তুমি এই প্রতিস্থাপন পদ্ধতি সমাধান করো, ঠিক আছে। তারপরে 124 পৃষ্ঠা, 124 পৃষ্ঠা জোড়ায় কাজ, হ্যাঁ এটা একটু সমাধান করো। এটা কি বলছে, তাও প্রতিস্থাপন পদ্ধতি সমাধান করো, এক আর হুয়া উঠিয়ে দিব, পরীক্ষা দেখো। তারপরে দেখো 126 পৃষ্ঠার, 126 পৃষ্ঠার তোমরা একক কাজ, এটা কি বলছে অপনয়ন পদ্ধতি সমাধান করো, বা প্রতিস্থাপন অপনয়ন আর গুণন, খুবই ইম্পর্টেন্ট, তিনটা থেকে যে কোনো দুইটা দিবে, ঠিক আছে। দেখো তোমরা এখানে তারপরে যে এখানে আর গুণন আর বজ্র গুণন একই কথা, প্রশ্ন করবো বজ্র গুণন পদ্ধতি করো, তখন তুমি আইলে যাবে না যে বজ্র গুণন কি, এটা তো করি না, না বজ্র গুণন আর আর গুণন একই কথা, ঠিক আছে, এটা তো তোমরা জানো। তারপরে এই যে ক বিভাগ, ক সরি কতে একক কাজ কতে, এটা তিনটা প্রশ্ন আছে, করে ফেলবা ইনশাল্লাহ, কমন পড়বে ইনশাল্লাহ, ভয় পেও না, অঙ্কের ভয় পাবা না, ঠিক আছে। অঙ্ক অনেক ইজি একটা অঙ্ক, তোমরা তো করছো আশা করি। তারপর দেখো 139 পৃষ্ঠা, 139 পৃষ্ঠার 3 নাম্বার, ওই যেগুলো করার পরে মানে মোট কথা হচ্ছে কি, তুমি উদাহরণ করার পরে তারপরে অনুশীলনী প্র্যাকটিস করবা, উদাহরণ করা শেষ তোমার এই অনুশীলনী প্রতিস্থাপন অপনয়ন আর গুণন একটু দেখে নিও, ঠিক আছে। তারপরে তোমার এই 6 নাম্বার এইটা একটু দেখে নিও, ঠিক আছে, এটা একটু দেখে নিও, ওকে। আর নাই তো এখন আমাদের আমি পরবর্তী ভিডিও এই পরিমাপ ত্রিকোণমিতি, এই ত্রিকোণমিতি এটা হচ্ছে খ বিভাগে আসবে, তো আমি এই খ বিভাগ নিয়েও ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। এতক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।